যেই ঘন অন্ধকার গভীর সমুদ্রের মধ্যে কেমন সমুদ্র ইয়সাহু মাউজন যাকে ঢেউ আচ্ছন্ন করে রেখেছে ফাউতিহি মাউজন ঢেউয়ের উপর আবার ঢেউ মিন ফাউতিহি সাহাব ওই ঢেউয়ের উপর মেঘ তাহলে সমুদ্রের অন্ধকার ঢেউয়ের অন্ধকার ওইটার উপরে আরেক ঢেউ সেটার অন্ধকার সেটার উপরে আবার মেঘ মেঘের অন্ধকার আল্লাহ তালা বলে না অনেকগুলা অন্ধকার একটার উপরে আরেকটা আরেকটার উপর আরেকটা যখন কোনো ব্যক্তি তার হাত বের করে দেখার জন্য সে তার হাতটাকে দেখতে পায় না যেমনি কঠিন ঘন অন্ধকারের মধ্যে অন্ধকার আর অন্ধকারের মধ্যে এক ব্যক্তি তার হাত দেখতে পায় না ইমান ছাড়া ভালো কাজ মনে করবে অনেক কিছু আসলে কিছুই দেখতে পাবে না চার নম্বর এটা একটু আমার সাথে বলেন তাহলে মনে থাকবে বলেন ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে সাই রাখার মতো প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে সাই রাখছেন সাইয়ের পাহাড় এই মাঠে না জমা করছেন কেন আমগো সাইগুলা যেন জমা থাকে এগুলা যেন সমস্যা না হয় আবহাওয়া অফিস থেকে বলছে আগামীকাল ঝড় হইতে পারে এই টেনশনে এলাকার সব সাই এই মাঠে না রাখছে প্রচন্ড ঝড় আবার প্রবল বাতাস সাই থাকবে না ভাগবে ইমান ছাড়া কেউ যদি ভালো কাজের পাহাড় জমা করে যেমনিভাবে প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে সাইয়ের পাহাড় এটা কোনো মূল্য নাই ইমান ছাড়া ভালো কাজের পাহাড়ও যদি করে এটার কোনো মূল্য নাই কি নাই কোনো মূল্য নাই। সুরা ইব্রাহিমের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন

ইয়উমুন আসিফ প্রচণ্ড ঝড়ের দিন ইশতার দাদ বিহির রিহমানি বাতাস এখানে উদ্দেশ্য প্রবল বাতাস যাকে উড়িয়ে নিয়ে যায় তো আল্লাহ তালা বলেন যারা তাদের রবকে অস্বীকার করে আলু হুম তাদের কর্মগুলো হলো সাইয়ের মতো ইস্তার্দ বিহির রেহ যেই সাইকে বাতাস উড়িয়ে নিয়ে যায় ফি ইয়মিন আসিফ প্রচণ্ড ঝড়ের দিন এই গেল চার নাম্বার দৃষ্টান্ত নাম্বার পাঁচ সবাই একটু উপরে দেখেন তো ধুলাবালু আছে কিনা দেখা যায় কিন্তু আছে আছে কিন্তু কি করি না দেখিনি টিনের ঘর যাদের আছে দেখবেন টিনের ঘরে একটা ছোট্ট ছিদ্র দিয়ে শীতকালে একটা রোদ আসে ওই রোদের মধ্যে কি জানি গুঁড়ি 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 উঠতে থাকে আসলে কি ওই রোদের মধ্যে না পুরা ঘরে হ্যাঁ পুরা ঘরে ঠিক এই মাঠেও এরকম ধুলাবালু আছে যেটা আমরা দেখতেছি না এটা বুঝছেন নি তার মানে আমরা কিছু ধুলাবালি আছে যেটা আমরা দেখি না তাহলে আশা করি বুঝবেন এবার বলেন ইমান ছাড়া ভালো কাজ অদেখা উড়ন্ত বিক্ষিপ্ত ধুলিকণার মতো ইমান ছাড়া ভালো কাজ উড়ন্ত দেখা বিক্ষিপ্ত ধুলিকণার মতো যারা ইমান ছাড়া ভালো কাজ করে তাদের ভালো কাজটা হলো এই যে আমাদের সামনে এখন ধুলিকণা আছে দেখি না এই না দেখা ধুলিকণার মতো তো যেটা দেখি না সেটা লাভ হবে কি ঠিক কেয়ামতের মাঠে ইমান ছাড়া যারা ভালো কাজ করছে তাদের এই আমল দেখা যাবে না আল্লাহ বিক্ষিপ্ত ধুলিকণার মতো বানায় সুরায় কনের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন

কেয়ামতের মাঠে তাদের কাজের সিদ্ধান্ত নিব আমি এই কাজগুলাকে আমি অদেখা উঠতে থাকা বিক্ষিপ্ত ধুলিকণার মতো বানায় দিব যেগুলো দেখা যাবে না তো যেগুলো দেখা যাবে না লাভ কি এই পাঁচটা দৃষ্টান্ত আপনাদের সামনে বললাম ইমান ছাড়া ভালো কাজ দুনিয়াতে সব চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ কেয়ামতের মাঠে কোনো ওজনওয়ালা হবে না এই কাজগুলা সুরা কাহাফ একশো তিন থেকে একশো পাঁচ দুই নাম্বার ইমান ছাড়া ভালো কাজ মরুভূমিতে মরিচিকাকে পানি মনে করার মতো সুরে নূর উনচল্লিশ নম্বর আয়াত তিন ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে যাওয়ার মতো সুরে নূর চল্লিশ নম্বর আয়াত চার ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে সাই রাখার মতো পাঁচ ইমান ছাড়া ভালো কাজ অদেখা উড়তে থাকা বিক্ষিপ্ত ধুলি মতো সুরায় ফরকর তেইশ নম্বর আয়াত এইগুলো প্রথম আলোচনা অশুদ্ধ আকিদার পাঁচটা দৃষ্টান্ত দুই নাম্বার আলোচনা অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা কি বললাম অশুদ্ধ আকিদা মিশ্রিত এটা হলো আজকের আলোচনার গুরুত্বপূর্ণ আলোচনা সবচেয়ে কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আপনি বিশ্বাস করেন একটা আয়াতের একটা অংশ খালি সন্দেহ করেন ইমান আছে না গেছে তাহলে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা বিশুদ্ধ আকিদার একটা আয়াতে আপনার একটু অশুদ্ধ আকিদার এমন অশুদ্ধ যেটা ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা বিশুদ্ধ আকিদারে বরবাদ করে দেয় কোরআনের কোনো অংশে যদি কেউ সন্দেহ করে তার ইমান কি থাকবে না ভাববে তাহলে এক ব্যক্তির কোরআনের সবগুলো আয়াতের উপর ইমান একটু জায়গায় খালি তার সন্দেহ আছে এই জাতীয় মানুষের সংখ্যা পৃথিবীতে যারা কোরআনের সব বিশ্বাস করলেও সুরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের একটা অংশ বিশ্বাস করে না এই জন্য তারা কাফের। কোন সুরা কত নম্বর আর চল্লিশ 23 নম্বৰ পারা 2 নম্বৰ পৃষ্ঠা সূরা আহজাব 40 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন মা কাানা মুহাম্মাদুন আবা احدিম মির রিজালিকুম ওয়া লাকির মোহাম্মদ সাল্লাহ আলী তোমাদের কোনো সাবালক পুরুষের পিতা নন ওয়ালাকির রসুল আল্লাহ তিনি আল্লাহর রসুল তিনি শেষ নবী তিনি কি নবী পৃথিবীর মধ্যে এমন অসংখ্য গণিত মানুষ আছে এই জায়গার অনুবাদের মধ্যে এসে কয়েকটু ব্যাখ্যা আছে কি আছে বলে এরম হাজার মানুষ পাবেন যারা আমাদের নবীকে নবী মানে নবী মানে না আমাদের নবীকে নবী মানে শেষ নবী মানে না রসুল মানে শেষ রসুল মানে না এই জন্য তারা কাফের তাদের অনুসারী কাফের মুনাফিক রূপী মুসলমান মার্কা কোনো শয়তান যদি এদেরকে সাপোর্ট করে এরাও কাফের খতামান নাবী গীন খতামান নাবীর অর্থ হলো শেষ নবী তা একদল মানুষ আছে এই জায়গায় আয়সা কয়েক একটু ব্যাখ্যাস ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলেন হতামান নবী অর্থ শেষ নবী ব্যাখ্যার সুযোগ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোন নবী নাই বাস এখানে ব্যাখ্যা ট্যাখ্যা দরকার নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে নবী নাই হতে পারে না হবে না সম্ভাবনাও নাই কেউ যদি সন্দেহ রাখে যে এভাবে সেভাবে ব্যাখ্যা সাপেক্ষিক একটু হতে পারে না বাস তার ইমান নাই সে কাফের অনুসারী কাফের মুসলমানের মধ্যে যদি কোনো মুনাফিক মার্কা শয়তান তাদেরকে সাপোর্ট করে সেও কাফের বলেন এটাকে বলা হয় বলেন আর এটাকে আপনি বলে আকিদায় খতমে নবুয়ত তাহলে প্রিয় ভাইরা কি শিখলাম একটা মানুষের অনেক আকীদা বিশুদ্ধ নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে হজ করতে হবে জাকাত দিতে হবে সব বিশ্বাস করে ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মানেন নি বা সেটাও মানি শেষ নবী মানেন বা এটা একটু বেককা আছে বাস কাফের নিরপেক্ষ মানে হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এর কোনো বেককা নেই এগুলো এক নাম্বার দৃষ্টান্ত দৃষ্টান্ত নাম্বার 2 সহিহ বুখারীর বর্ণনা تین بَاسْ تین بَاسْ تین هَزَانَ بَاسْ شُبْ وَيَرْ تِرِيشْ نَمْبُرْ حدیث ای ايه حدیث مُدَّاس قال رسول الله صلى الله عليه وسلم إِنَّ مَثَلِي وَمَثَلَ الْأَنْبِيَاءِ مِنْ قَبْلِيكَ مَثَلِ رَجُلٍ بَنَا بَيْتًا فَأَحْسَنَهُ وَأَجَمَلَهُ إِلَّا مَوْدِعَ لَبِنَةٍ فِي زَاوِيَةٍ রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মাইকম্যান ভাই বাহিরের আওয়াজটা একটু কমান দেবে একটু কমায় দেন পরে আবার দিয়ে নামার সময় একটু কমায় রাখা দেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমার আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো যে ব্যক্তি একটি ঘর বানিয়েছে ঘরটা সুন্দর মতো সাজিস ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা বলেন ঘর সমাপ্ত না অসমাপ্ত فجعل الناس يطوفون به ويعجبون له ويقولون هل لا وضعت هذه اللبنة সুন্দর ঘরটা দেখতে যায় ঘরের চারপাশে ঘুরে আর মানুষ আশ্চর্য হয়ে যায় ঘরের কোনায় এটা কেন লাগানো হল না মানুষ যখন এই সুন্দর ঘরের চারো ঘুরে ঘুরতে ঘুরতে যখন দেখে ঘরের কোনায় ইট নাই তখন বলে হাল্লা উদিয়া হাদিহিল্লা বিনা এই ইটটা কেন স্থাপন করা হলো না ইটের জায়গাটা ফাঁকা কেন রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আনাল্লা বিনা আমি হলাম সেই ইট আমি হলাম সেই ইট আদম নবী থেকে ঈশা নবী পর্যন্ত নবুয়তের ঘর আল্লাহ সাজিয়েছেন একজন নবী আসা বাকি ছিল আল্লাহ আমাকে পাঠিয়ে সেই নবুৱতের জায়গাটা পূরণ করার মাধ্যমে ওই ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লা আমার মাধ্যমে করে দিয়েছে আনা খত এমন নভিগিনা নভিয়াবা নিয়ামি শেষ নবী আমার পরে আর কোন নবী হবে না দৃষ্টান্ত নাম্বার তিন সহি মুসলিমের বর্ণনা পাঁচশো তেইশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে অলে রসূলুল্লাহী সল্লুল্লাহ আলি হিউসাল্লাম ফুদ্দিল্তু আল আল্িয়া ই বি সিদ্দিন রসূলুল্লাহ সাল্লাল্লাহ ইসাল্লাম বলেন আমাকে অন্যান্য নবীর উপর শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে এর মধ্যে স্পেশাল ছয়টা এমন বৈশিষ্ট্য আমাকে দেওয়া হয়েছে যা অতীতের কোনো নবীকে দেওয়া হয়নি আমাদের নবীর স্পেশাল কয়টা বৈশিষ্ট্য আছে এক নম্বর আল কালিম কম শব্দে ব্যাপক অর্থবোধক বাক্য বলার যোগ্যতা আল্লাহর পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে আমাদের নবীজি সাল্লা সাল্লাম কথা বলবেন কম অর্থ হবে ব্যাপক রসুল সাল্লাম বলেন আমাকে ব্যাপক অর্থবোধক সম্পন্ন কম শব্দে ব্যাপক অর্থবোধক সম্পন্ন বাক্য বলার যোগ্যতা দেওয়া হয়েছে দুই নম্বর আমাকে প্রভাব দ্বারা সাহায্য করা হয়েছে বেঈমানদের অন্তরে আমার ব্যাপারে আল্লাহ ভীতি সঞ্চার করে দেয় ভীতি সৃষ্টি করে দেয় তিন নম্বর وجعلت لي الأرض مسجدا وطهورا شارا پرثی بیر زمین امار جنو ببیتر تار مدو میں استان رجل من أُمَّتِي أَدْرَكَتْهُ الصلاة فَلْيُصَلِّي امار كُنَا امت جدی کتاو نمازر شمائی নামাজের সময় হওয়ার পর পবিত্রতা অর্জন করে আশেপাশে যদি কোনো একাদখানা না পায় ওই পবিত্র জমিনে নামাজ আদায় করে নিবে আল্লাহ তা তার নামাজ কবুল করে নিবেন এটা অতীতের কাউকে দেওয়া হয়। চার নাম্বার ও ওহেলিয়ালগনা ইম যুদ্ধলব্ধ গণীমতের সম্পদ আমার জন্য বৈধ করে দেওয়া হয়েছে পাঁচ আমাকে গোটা জগতের জন্য নবী হিসাবে পাঠানো হয়েছে খতিমা আমার মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে নবুয়ত খতম করা হয়েছে আমার মাধ্যমে আমার পরে নতুন করে আর নবী হবে না নবী হয় নাই হতে পারে না আমি শেষ নবী আমার পরে আর কোনো নবী নেই

রিসালাত এবং নবুয়ত শেষ হয়ে গেছে রিসালাত এবং নবুয়ত কদিন কত শেষ এটার সিলসিলা বন্ধ হয়ে গেছে ফলা রসুল আবাদীওয়ালা নাবিকিয়া আমার পরে আর কোনো রসুল নাই আমার পরে আর কোনো নবী নাই আমার পরে আর রসুল হবে না আমার পরে আর নবী হবে না ওলা কিনিল্লি তবে সুসংবাদ থাকবে সাহাবীরা বললেন মাল মুবাশসিরাতু ইয়া রাসূলুল্লাহ হুজুর সুসংবাদ কি জিনিস فقال رسول الله صلى الله রুইয়াল মুসলিম সুসংবাদ হলো মুমিনের স্বপ্ন মুসলমানের স্বপ্ন হলো সুসংবাদ মুসলমানের স্বপ্ন এটা সুসংবাদ হাদিসে আসছে اذا قتار بزمان لم تکد রুইয়াল মুমিনি তাকজিবু কেয়ামত যত নিকটবর্তী হবে মুমিনের স্বপ্ন ততই সত্যে রূপান্তরিত হবে সত্যে বাস্তবায়িত হবে মুমিনের স্বপ্ন মিথ্যা হবে না কেয়ামত যত কাছাবে মুমিনের স্বপ্ন সত্য হবে এটা হলো সুসংবাদ তাহলে নবুয়ত শেষ নবুয়তের দরজা বন্ধ মোহাম্মদ সাল্লা সাল্লামের মাধ্যমে রিসালাত নবুয়ত এটা শেষ হয়ে গিয়েছে এটার পরে আর কোনো নতুন করে নবী হবে না রসুল হবে না স্বপ্ন থাকবে মুসলমানের স্বপ্ন কেয়ামত যত কাছিয়ে আসবে এই হাদিসের মধ্যে قال رسول الله صلى الله عليه وسلم ورسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تلحق قبائل من أمتي بالمشركين وحتى يعبد الأوثان رسول الله صلى الله عليه وسلم ولد কেমত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ আমার একদল মুসিদদের সাথে মিলিত না হবে আর তারা তাদের সাথে আবাদত করা শুরু করবে তাদের ধর্মীয় উৎসবে তারা গিয়ে এমন এমন ভাব করবে যেন হেরাও তারা হয়ে গেছে নবী বলেন এর আগে কেমত হবে না বর্তমানে আমাদের দেশে ভাবসা যেমন সম্প্রীতির নামে শিরিকের শুভেচ্ছা জানানোর যেন মিছিল পড়ছে

আমার পরে আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যাবাদী দাজ্জাল এর আবির্ভাব করবে কয়জন 30 জন মিথ্যাবাদী দাজ্জালরা সবাই দাবি করবে সে নবী নাওজminValue সুবহানাল্লাহ নবীজি বলেন আনহু আমার পরে আর কোনো নবী হবে না আমার পরে আর কোনো রাসূল হবে না এটা খতমে নবুয়তের আকীদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী হবে না রাসূল হবে না দৃষ্টান্ত নাম্বার ছয় সোহীব বুখারীর বর্ণনা তিন হাজার চারশো পঞ্চান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সল্লহ ক সাল্লাম বলেন কানাত বনু ঈশ্বর ইলা তসু কুল্লামা মুল্ মিয়া খলাফহু বনি তাদের নেতৃত্ব দিত নবীগণ এক নবী দুনিয়া থেকে বিদায় নিলে আরেক নবী আল্লাহ পাঠিয়ে দিতেন এক নবী যাবেন আরেক নবী আল্লাহ পাঠাবেন এক নবী যাবেন আরেক নবী আল্লাহ পাঠাবেন শোনো আমি যাব এর যাবো এরপরে আরেকজন আল্লাহ পাঠাবে ব্যাপারটা কিন্তু এমন হবে না আমার পরে কিন্তু আর কোনো নবী হবে না নবীজি বলেন বনি ইসরাহলের নবীরা নেতৃত্ব দিত একজন নবী বিদায় নিতেন আল্লাহ আর একজন পাঠাইতেন এইভাবে একের পরে এক নবী দুনিয়াতে আল্লাহ পাঠাইতেন শোনো আমি যাওয়ার পরে কিন্তু আমার নতুন নবী আল্লাহ পাঠাবে এমন না আমার পরে আর নবী নাই আমার পরে নবী হবে না আমার মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে আমি শেষ নব দৃষ্টান্ত নাম্বার সাত সই বুখারীর বর্ণনা চার হাজার চারশো ষোলো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লা সাল্লাম তাবুক যুদ্ধে গেলেন আলী রাদি আল্লাহ তালুকে প্রতিনিধি হিসাবে রেখে গেলেন দায়িত্ব হিসাবে রেখে গেলেন মদিনার মধ্যে দায়িত্বশীল হিসাবে রেখে গেলেন নবীজির অবর্তমানে আলী রাদি আল্লাহ দায়িত্ব পালন করবেন আল্লাহ তো যাই হোক আলী রাদি আল্লাহ তালুকে যখন রাখলেন রাখার পর রসুল্লাহ সাহাবী আলী বললেন আপনি কি আমাকে নারীদের কাছে আর শিশুদের কাছে রেখে যাচ্ছেন নবীজিকে হজরত আলী রদি আল্লাহ এই কথা বললেন আপনি আমাদের শিশু আর নারীদের দায়িত্ব দিয়ে যাচ্ছেন তখন রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বললেন লা তারদা আম তকুনা বিমানজিলাতি আলি আলী তুমি কি এতে সন্তুষ্ট না মুসানবী যেমন هارুন নবীকে রেখে তাওরাত কিতাব আনার জন্য গিয়েছিলেন মুসা নবী هارুন নবীকে তার স্থলবিচিত্র বানিয়ে গিয়েছিলেন তুমি কি চাও না আমি নবী মুহাম্মদ আলী আলাইহি স্থলা স্থলবিচিত্র হয়ে তুমিও هارুন নবীর মতো হই হতে চাও না আলী তুমি কি এতে সন্তুষ্ট না যে তুমি হারুন নবীর মতো হবা যেমন মুসা নবী হারুন নবীকে রেখে গেছে স্থলাভিষিক্ত হিসাবে আমিও তোমাকে রেখে গেলাম এখন একটু বুঝেন দুই এই হাদিসটা কি বলছে তুমি হারুন নবীর মতো হতে চাও না যেমন হারুন নবীকে মুসা নবী রেখে গেলেন আমিও তোমাকে রেখে গেলাম হারুন নবীর মতো হারুন নবী বলেন হারুন নবী আলী রাদিয়াল্লাহু তাআলা সাহাবী বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা এখন নবীজি কি বলছে তুমি কি হারুন নবীর মতো আমার স্থলা বিষিক্ত হতে চাও না হারুন নবী যেমন মুসা নবীর স্থলা বিষিক্ত হয়েছেন তুমি কি আমার স্থলা বিষিক্ত হতে চাও না এখন কোন ধোকাবাজ আপনারে বুঝাইতে পারে যে দেখছো নবী হজরত আলীকে বলছে তুমি হারুন নবীর মতো এরমানি নবীর পরেও নবী হতে পারে রামজুবিল্লা ওই হাদিসে নবী বলছে আলী শোনো তুমি হারুন নবীর স্থলা বিষিক্ত আমি তোমাকে স্থলা বিষিক্ত রেখে গেলাম হারুন নবীর মতো তোমারও মর্যাদা বললাম বলে রাখবা তুমি কিন্তু নবী না তুমি সাহাবি আমার মনে আর নবী হবে না তোমাকে হারুন নবীর স্থলাভিষিক্ত বলেছি তবে তুমি সাহাবি আমি নবী এটাই হাদিসের শেষে নবী বলে দিচ্ছি দৃষ্টান্ত নাম্বার আট সহি বুখারি তিন হাজার পাঁচশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে আমাদের নবী নামের মধ্যেই প্রমাণ করে আমাদের নবী শেষ নবী সুবাহ আল্লাহ নবী বলেন আমার পাঁচটি নাম আছে এক নম্বর আনা মুহাম্মদ আমি মোহাম্মদ আলাইহি কালিহিসাল্লাম দুই নম্বর আনা আহমদ আমি আহমদ সাল্ল কালিহিসাল্লাম তিন নম্বর আনাল মাহি আল্লাযি ইমহুল্লাহু বিল কুফরা আমি হলাম মাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাধ্যমে আল্লাহ তাআলা ইমহুল্লাহু বিল কুফরা সমস্ত কুফরকে আল্লাহ মিটা দিবেন চার নম্বর আনাল হাশিরুল লাযি ইহশারুন আলা কদমাইয়া আমার নাম হলো হাশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার চারো পাশে মানুষকে কেয়ামতের ময়দানে সমবেত করা হবে পাঁচ নাম্বার ও আনাল আকিব আমার নাম হলো আকিব আকিব মানে হলো আমি হলাম সর্বশেষ আগমনকারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাল আকিব আমি সর্বশেষ আগমনকারী নবী তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ আগমনকারী নবী তাহলে দুই নাম্বার আকীদা শিখলাম অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা অনেক মানুষ নামাজ বিশ্বাস করে রোজা বিশ্বাস করে হজ বিশ্বাস করে জাকাত বিশ্বাস করে সব বিশ্বাস করে আমাদের নবী যে আল্লাহ নবী এটাও বিশ্বাস করে তিনি আল্লাহ রসুল এটাও বিশ্বাস করে শেষ নবী এটা বিশ্বাস করে না এখন বলে এটা ব্যাখ্যা সাপেক্ষে বাস এরকম আঁকিদা যার থাকবে সে কাফের অনুসারীরা কাফের আর এই জাতীয় লোক যারা আছে আমাদের দাবি থাকবে তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে আমাদের এ কাফের ঘোষণা এটা দাবি এইগুলো আজকের দ্বিতীয় আলোচনা তিন নাম্বার আলোচনায় সংশয়বাদী আকিদা বলেন কি আকিদা সংশয়বাদী আকিদা বলা হয় চান্স চান্স কি বলেন তো ভাই আপনি কি আখেরাত বিশ্বাস করেন হতেও পারে নাও হতে পারে তখন কিছু ইংলিশ কয়েক ইংরেজি ইংরেজি কে বোঝায় উনি অনেক ইংরেজি পারে তো টকশোর মধ্যে যায় বা কোথাও যায় যাওয়ার পরে জিজ্ঞাসা করা হয় আপনি কি আখেরাত বিশ্বাস করেন পরকাল বিশ্বাস করেন তখন একটা ভাব ধরে হতেও পারে নাও মানে উনি বুঝায় উনি অনেক শিক্ষিত এরকম যে এটা হতেও পারে নাও হতে পারে মানে এটা ইংরেজি বলে আর বইলা বুঝায় যে উনি অনেক ইংরেজি পারে আর ভাব সাহেব এরকম যে মোল্লা মৌলবীরা এটি কি বুঝবে মানে বুঝে যে আর কেউ মনে পারে না এই জাতীয় বুঝ আপনারা সাধারণত কিন্তু বুঝেন না টুবি দাড়িওয়ালা নিয়ে যারা চলে আপনি বুঝেন যে ওনারা কিছু বলে না যে কিছু পারে না এরকম কিন্তু মাথায় রাখেন না বরং এরকমও হতে পারে আপনাদের সত্যি বলছি আমি হ্যাঁ বাকি এটা কখনো গর্বের সাথে এরকম বলে না তার ওলামায়েরামের গর্ব কোরআন হাদিস তারা অন্য বিষয়ে তাদের গর্বের বিষয় কোরআন যে আল্লাহ কোরআন বিদ্যা দিছে হাদিসের বিদ্যা দিছে এটা গৌরবের বিষয় আল্লাহ তালায় দৌলত দান করছে পাশাপাশি যা যা দরকার এগুলো আলহামদুলিল্লাহ এখন মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় দেখে এইভাবে কেন কোন বন্ডি যদি এসে পণ্ডিতি করে তখন দেখবেন শুরু হয়ে যাবে আমাদের ছাত্রদের মধ্যে আপনার পণ্ডিতি খতম করার জন্য একদম সামান্য সময় লাগবে তো জিজ্ঞাসা করে বড়কাল বিশ্বাস করে তো তখন বলে আর কি হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি চান্স বাস ইমান শেষ সেও যান না